আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। India ভার্সাস Bangladesh এর ম্যাচে বড় পাঁচ রেকর্ডের হাতছানি আশ্বিনের, টার্গেট Bangladesh এর ব্যাটসম্যানরা। উনিশ সেপ্টেম্বর থেকে শুরু হতে চলছে ভারত বনাম Bangladesh টেস্ট সিরিজ। এই সিরিজে পাঁচটি বড় রেকর্ড করার সুযোগ রয়েছে ভারতের তারকা স্পিনার রবীন্দ্রচন্দ্র আশ্বিনের সামনে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নের শুরু হওয়ার পর থেকেই এই প্রতিযোগিতায় এখনও পর্যন্ত সর্বোচ্চ উইকেট শিকারী অস্ট্রেলিয়ার ন্যাথান লায়ন, তার ঝুলিতে রয়েছে একশো সাতাশিটি উইকেট। ভারতের তারিকা তারকা স্পিনার রবীন্দ্র রবীন্দ্রচন্দ্র আশ্বিন পেয়েছেন পঁয়ত্রিশ ম্যাচে একশো চুয়াত্তরটি উইকেট। Bangladesh এর বিরুদ্ধে দুই টেস্ট টেস্টের চার ইনিংস মিলিয়ে চোদ্দ উইকেট নিতে পারলে শীর্ষ স্থানে উঠে আসবেন আশ্বিন। দুই হাজার তেইশ থেকে পঁচিশ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে এখনও পর্যন্ত রবীন্দ্র রবীন্দ্রচন্দ্র আশ্বিন পেয়েছেন বিয়াল্লিশটি উইকেট। একান্নটি উইকেট নিয়ে শীর্ষে রয়েছেন অস্ট্রেলিয়ার জস হ্যাজেলউড। ফলে Bangladesh এর বিরুদ্ধে দশটি উইকেট পেলে এই তালিকাতে শীর্ষে উঠে আসবেন আশ্বিন। Bangladesh এর বিরুদ্ধে test cricket ইতিহাসে ভারতীয়দের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী হলেন জাহির খান। প্রাক্তন বাঁহাতি পেসারের ঝুলিতে রয়েছে একত্রিশটি উইকেট। রবীন্দ্রচন্দ্র আশ্বিন Bangladesh এর বিরুদ্ধে পেয়েছেন তেইশটি উইকেট। ফলে আর নয় উইকেট পেলে প্রথম স্থানে উঠে আসবেন আশ্বিন। ভারতের মাটিতে সব ফরম্যাট খেলে সর্বোচ্চ উইকেট শিকারী হলেন অনিল কুম্বলে। প্রাক্তন ভারত অধিনায়কের দখলে রয়েছে চারশো ছিয়াত্তরটি উইকেট। সেখানে আশ্বিন ভারতের মাটিতে সব ফরম্যাট মিলিয়ে রয়েছে চারশো পঞ্চান্নটি উইকেট। কুম্বলকে টপকাতে দরকার আর বাইশটি উইকেট। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকলের সুস্থতা কামনা করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।